আমাদের শাশাдие দেশের রক্ষা এবং সাদের লড়াইয়ের জন্য আমাদেরকে যদি জীবন দিয়ে দিতে হয় আমরা জীবন দিয়ে দেব আমাদেরকে ইনসাফের লড়ার মূর্তি হবে আপনি রাজি আছেন কি না সেই সাথে আমরা আরো বলতে চাই সিভিল মিলিটারি ইন্টেলিজেন্সের মধ্যে ঘাটি মেরে বসে থাকা

ওসমান হাজিবাই কি মৃত আমাদের লক্ষ কোটি তরুণের মধ্যে চিন্তে হয়ে যাবেন আপনাদেরকে জানিয়ে দিতে চাই কোন ধরনের সহিংসতা ছাড়া আমরা যেহেতু উসমান হাজির লাশকে আমরা জাতীয় কবি কাজী নজরুলের পাশে দাফন করার ব্যবস্থা করতেছি আপনারা সবার এই প্রোগ্রাম শেষে জনতা মিছিল নিয়ে শাহবাগে চলে যাবেন আমরা ওখানে যে আপনাদের সাথে

আপনাদেরকে জানাবো কখন কি ব্যবস্থা গ্রহণ করতে হবে আপনাদের সকলকে এই লক্ষ লক্ষ মানুষকে আজকে শরীফ উসমান হাবির জন্য যারা এসেছেন শহীদ শরীফ উসমান হাবি তাকে আমরা সবাই দোয়া করবে এবং তার যেই লড়াইয়ের পথ তার যেই সাংস্কৃতিক আন্দোলন তার যেই আধিপত্যবাদের বিরুদ্ধে লড়াই আমরা সকলে সেটাকে একসাথে প্রতিবাদ করবো জনতা <laughs>